পরওয়ারদিগার আলম, চেয়ে দেখেন আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার। আজকের এই পবিত্র রজনীতে যেই রাত জাকেরানদের জন্য বড় আনন্দের রাত, যেই রজনীতে তোমার মহান বন্ধু আমার কেবলাজান হুজুর পাকের জিসমানি আওলাদ হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে এই ধরাধামে তুমি প্রেরণ করেছিলে গো আল্লাহ। এই আমার বাবার আওলাদের শুভ আগমনের দিনে চেয়ে দেখো, বাবার পাগলেরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার বাবার বিশ্ব বেসালত মঞ্জিলে হাজির হয়ে এশার নামাজ আনতে আমরা কত মিলাদ শরীফ পাঠ করলাম। ভুল গলতি খাতা কুসুর বেয়াদবি দয়া করে মাফ করো, কবুল করো, সব নজর পৌঁছাও। আকা মাওলা তাজদার মদিনা সরকার দো আলম নূর মুজাসসাম দয়াল নবী মায়ার নবী কামলিওয়ালা নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় সব নজর পৌঁছায় দাও। নবীজির সাহাবাই কেরাম, আম্বিয়াই কেরাম, আউলিয়াই কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে যে যেখানে শাহাদাতের পেয়ালা পান করলেন, প্রত্যেকের পাক মাজার শরীফে নজর পৌঁছায় দাও আল্লাহ। মাবুদ সব নজর পৌঁছায় আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রহনামা, আমাদের কলিজার বোটা নয়নের মণি, বিশ্ববলী দয়াল বাবা, জিন্দা বাবা, আমার খাজা বাবার পাক রোজায় নজর পৌঁছে দাও আল্লাহ। বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা মেজো আফা জান সাহেবানি, আলহাজ বড়দুলা ভাইজান, তাওইজান, মাওই আম্মা জান, খালামুনি সহকারে আমার বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, যে যেখানে প্রত্যেকের পাক মাজারে সব নজর পৌঁছায় দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, তরিকতের যত পীর মাশায়েখ নুজাবা নোকাবা খেয়াল আবদাল, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, চিশতিয়া, কদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মত, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস জামানার সত্য জান্দা পীর আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেন শাহ এনায়েতপুরী, দাদি পীর আম্মা জান, দাদু জানের যত মুরিদান যে যেখানে প্রত্যেকের পাক মাজার শরীফে নজর পৌঁছায় দাও আল্লাহ। পরওয়ারদিগার সব নজর পৌঁছাও। আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে আল্লাহ আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আজকে দুই হাজার চব্বিশের শেষ রজনী, আল্লাহর কয়েক ঘন্টা পরেই তো দুই হাজার পঁচিশ সাল শুরু হবে। রব্বুল আলামিন এই মুহূর্তে আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। খাস করে আমরা যাহারা আমার বাবার আওলাদের শুভ আগমনকে কেন্দ্র করে আমার বাবার আওলাদের পবিত্র আবির্ভাব দিবস উদযাপন উপলক্ষে বাড়িঘর ছেড়ে দিয়ে বাবার বিশ্ব বাসারত মঞ্জিলে যাহারা হাজির হলেন, যাহারা আসতেছেন আসবেন, সকলের হাজিরাগুলো তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আমার বাবার আওলাদের আগমনের উসিলায় আমাদের তকদিরের পরিবর্তন ঘটে দে আল্লাহ। জাকের পার্টির বিজয় দয়া করে দান করো আল্লাহ। আমার বাবার এই সত্য তরিকা জাকের পার্টির পতাকা তামাম পৃথিবীর ঘরে ঘরে তুমি উড়াই দিও আল্লাহ। আমার বাবার এই পাগলদেরকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। যে যে নিয়তে দরবার শরীফ আইসা হাত উঠাইলেন, যে যে ডিপার্টমেন্টে খেদমত করতেছে আল্লাহ, সকল ভাই বোনদের খেদমত গোলামে দয়া করে কবুল করো আল্লাহ। আজকের এই রাত অত্যন্ত আনন্দের রাত। রব্বুল আলামিন এই রজনীতে আমরা যদি খালি হাতে ফিরে যাই, আমরা কার কাছে যাই আমরা হাত পাতবো গো আল্লাহ। তোমার বন্ধু বিশ্বলি আমার বাবার উসিলায় হিজবুল্লাহর ইমামের পবিত্র শুভ আগমনের এই রজনীর খাতিরে আমাদের ভাগ্যের পরিবর্তন দয়া করে ঘটে দাও আল্লাহ। আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হিজবুল্লাহর ইমাম, বাবার জিসমানি আওলাদ, মুসলিম বিশ্বরবি সংবাদিত নেতা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ।
খাজা হযরত মিয়া চাচাদান মুজাদ্দিদি, খাজা হযরত মেজু চাচাদান মুজাদ্দিদি, আমার বাবার পরিবার বর্গ আহলে বাইত সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, আমরা যাহারা বাবার কদম এসে হাত উঠাইলাম, আমাদের সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। খাস করে বনানী পাক দরবার শরীফের খাদেম মাওলানা আলামিন রাজবাড়ী, আমার ভাই গত কয়েকদিন আগে এই জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার ভাইয়ের কবরটা দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তার পরিবার, তার দুটি সন্তান, তার সহধর্মিণী যাদেরকে রেখে গেলেন, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দয়া করে দান করো আল্লাহ। মাওলানা ইমদাদুল ইসলাম তার ভাতিজা অসুস্থ হসপিটালে, তাকে দয়া করে পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।